বন্ধুরা, মাছের ডিমের উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে। এমনি শুধু এই মাছের ডিম দিয়ে উচ্ছে চচ্চড়ি করলে খুবই ভালো লাগে খেতে, করে দেখবেন। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকলো, অবশ্যই একটা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা একটু ফলো করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন প্রথম থেকে ভিডিওটা কীভাবে করেছে দেখতে থাকি, চলুন যাই। একটু ভেজে নেবো, ভালো করে একটু লাল করে ভেজে নেবো উচ্ছেটা। ভালো করে এখনও ভাজা হয়নি, একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো। উচ্ছেটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখানে সরু সরু করে কাটা আলু আমি কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। একটু ভালো করে ভেজে নেবো, ভালো করে ভেজে নেবো, ভাজা হোক। আলু উচ্ছে মোটামুটি ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি তুলে নেবো, ঢেলে নেবো। এখানে ফের আমি কড়া বসিয়ে দেবো। কড়াই তেল দিয়েছি, এবার এই ডিমগুলো আমি ভেজে নেব। মাছের ডিম মোটামুটি ভাজা হয়ে গেছে, এতে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে ডিমটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। উচ্ছে আর আলু ভেজে রাখা, আগে থেকে ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এমনিতে উচ্ছে চচ্চড়ি খেয়েছেন বন্ধুরা, মাছের ডিম দিয়ে উচ্ছে চচ্চড়ি খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এখানে বন্ধুরা ডিম পেঁয়াজ ভেজে নিয়ে এখানে উচ্ছে আলু ভাজা ছিল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে হলুদ গুঁড়ো, নুন, এখানে জিরে গুঁড়ো, এখানে লাল লাল লঙ্কার গুঁড়ো, এখানে আছে আদা গ্রেট করা, একসাথে আমি এটা কষিয়ে নেব। কম আছে, আস্তে আস্তে, নাহলে পুড়ে যাবে মশলা। আমি অল্প করে জল দেবো, অল্প করে জল দিয়েছি। দিয়ে এবার আমার সেদ্ধ হোক, তারপর আমি দেখাচ্ছি। চাপা দিয়ে দেবো, ঢাকা চাপা দেবো, দিয়ে দেখতে থাক। আমি এবার ঢাকাটা খুলে দেখবো উচ্ছে চচ্চড়িটা কেমন হয়েছে, মাছের ডিমের উচ্ছে চচ্চড়ি। বন্ধুরা দেখুন, এগুলো তো ভাজা সেদ্ধ হয়েই গেছে, সুন্দর হয়েছে দেখুন। একটু রস রস আছে, একটু শুকিয়ে যাক, একদম শুকনো। মাছের ডিম দিয়ে উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে।